হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও বেআইনি দখলদার সরানোর কাজ করছে না জাতীয় সড়ক কর্তৃপক্ষ। নবান্নে পুলিশ ও অফিসারদের ধমক খাওয়ার পর কি নড়ে চড়ে বসবে পুলিশ প্রশাসন? দখলমুক্ত হবে? ভাঙা কি হবে ব্রজলাল চক হাইরোড মোড়? হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও বেআইনি দখলদার সরানোর কাজ করছে না জাতীয় সড়ক কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন, যার ফলে দুর্ঘটনার ঝুঁকি থেকেই যাচ্ছে হলদিয়া কোলাঘাট একশো ষোলো নম্বর জাতীয় সড়ক ছুঁয়ে যাওয়া হলদিয়ার ব্রজলাল চক মোড়ে। দুর্ঘটনার উদ্বেগ প্রকাশ করে ক্ষুব্ধ এলাকার মানুষজন। সারা রাজ্য জুড়ে পুলিশ এবং অফিসারদের মধ্যে একটা গ্রুপ বানিয়ে নিয়েছে, যেখানে সরকারি জায়গা দেখছে সেখানেই বসিয়ে দেওয়ার চেষ্টা করছে, এমনই মন্তব্য করেন নবান্নে প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী। তাহলে কি এবার প্রশাসনের টনক নড়বে? প্রসঙ্গত, চলতি বছরের তেইশ ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্ট ব্রজলাল চক মোড় থেকে বেআইনি দখলদার সরানোর নির্দেশ দেয় জাতীয় সড়ক কর্তৃপক্ষকে। তাতে বলা হয়েছিল তিন সপ্তাহের মধ্যে দখলদার মুক্ত করতে হবে ওই ব্যস্ত মোড় থেকে। কিন্তু সেই সময় লোকসভা ভোটের প্রসঙ্গ টেনে নিজেদের অক্ষমতা জাতীয় সড়ক কর্তৃপক্ষ সেই কাজ করতে পারছে না। বাড়তি সময় চেয়ে ভোটের পরেই তারা সেই কাজে হাত দেওয়া হবে বলে আদালতকে জানিয়ে দেয়। ভোট পর্ব চলে গিয়েছে, কিন্তু জাতীয় সড়ক কর্তৃপক্ষের দায়িত্ব পালনে কোনো হেলদোল নেই, এমন অভিযোগ করেছেন স্থানীয় বহু বাসিন্দা। স্থানীয় বাসিন্দা হলদিয়া পঞ্চায়েত সমিতির প্রাক্তন শিক্ষা কর্মাধ্যক্ষ আলোক রঞ্জন দাস জানিয়েছেন, হলদিয়া শিল্প তালুকের প্রবেশের ব্রজলাল চক মোড় সিংহদুয়ার বলা যায়। এখানে চারটি রাস্তা একসঙ্গে মিশেছে। এই চৌমাথা মোড়ে সিগন্যাল সিস্টেমে ঠিকঠাক নেই, বাস স্ট্যান্ডে বাস না দাঁড়িয়ে যেখানে সেখানে দাঁড়িয়ে যায়। তার জন্য গত এক বছরে ছয়জন ব্যক্তির মৃত্যু হয়েছে এই মোড়ে। মোড় ঘেঁষে ফুটপাত দখল করে ব্যবসা চালাচ্ছে কিছু মানুষ। ঘিঞ্জি পরিবেশ তৈরি হয়েছে, হেঁটে চলা দায় হয়ে পড়েছে এলাকায়, যে কারণে দুর্ঘটনা বেড়েছে। এটা জাতীয় সড়ক কর্তৃপক্ষের দেখা উচিত। জাতীয় সড়ক কর্তৃপক্ষের উদাসীনতাকে কোনোভাবেই সমর্থন করছেন না এলাকার সংখ্যাধিক্য মানুষ। স্থানীয় হলদিয়া ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির সভানেত্রী মৌমিতা ঘোড়াই প্রধান জানিয়েছেন, আদালতের নির্দেশকে মান্যতা দেওয়া মূলত জাতীয় সড়ক কর্তৃপক্ষের দায়িত্ব। দখলদার মুক্ত করে ব্রজলাল চক মোড়কে সুন্দর রূপ দেওয়া হোক, এটা আমরা চাই। স্থানীয় বাজার কমিটির সদস্য প্রশান্ত দাস এবং সনাতন দাস, স্থানীয় শিক্ষক ও সদস্য মিহির দাস, হলদিয়া পঞ্চায়েত সমিতির সদস্য চন্দন সামন্ত, এছাড়া হলদিয়া কোর্টের আইনজীবী এবং হলদিয়া পঞ্চায়েত সমিতির পূর্ত খাদ্য কর্মাধ্যক্ষ সামিম আক্তার জানিয়েছেন, প্রশাসনিক তরফে আমরা জাতীয় সড়ক কর্তৃপক্ষকে তাদের কাছে সহযোগিতা করতে প্রস্তুত আছি, কিন্তু তারা নিষ্ক্রিয় থাকলে আমাদের কিছু করার নেই। বিশেষ সূত্রে জানা যায়, জাতীয় সড়ক কর্তৃপক্ষের তরফে ম্যানেজার অজিত সিং জানিয়েছেন, আমাদের কাছে আদালত অর্ডার করেছে শুনেছি, দেখছি কি করা যায়। নবান্নে প্রশাসনিক সভায় নজরে উন্নয়ন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে স্বাগত জানিয়েছেন বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন, দেরি হলেও বুঝতে পেরেছেন হলদিয়াতে কিভাবে টাকা তুলছে পুলিশ প্রশাসন, তা ওনার নজরে এসেছে নিশ্চয়ই। এই সকল বিষয় কাটিয়ে আগামী দিনে হলদিয়া উন্নয়ন হবে, আমি আশাবাদী। একশো ষোলো এই জাতীয় সড়কের গা ঘেঁষে রয়েছে রাধামণি, নিমতৌড়ি, খঞ্জি, নন্দকুমার, চৌমাথা মোড়, কাপাসিরা, বারসুন্দরা এলাকায় দখলদার সরিয়ে পরিবেশ পরিচ্ছন্ন করা হচ্ছে। ব্রজলাল চক মোড় কবে এমন রূপ পাবে সেই অপেক্ষায় স্থানীয় মানুষজন। নবান্নে প্রশাসনিক সভায় যেভাবে পুলিশ এবং অফিসারদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, সেই অনুযায়ী যদি প্রশাসনিক কাজ হয় তাহলে বদলে যাবে পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ার উন্নয়নের চিত্র।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
হ্যাঁ, আমরাও জানি ওখানে হাইকোর্টের নির্দেশ ছিল যে ওখানের দোকানগুলো ভেঙে দেওয়ার। আমি অবশ্যই চাইবো হাইকোর্টের যে কথা যে মান্যতা দেওয়া, এবং প্রশাসনকে এটাও বলবো যে ওই দোকানগুলো ভাঙা ভাঙা হোক, কিন্তু কিন্তু এই দোকানদারবৃন্দ যারা রয়েছেন তাদেরকেও একটু সাহায্য করা, যাতে করে উনি ওনার দোকানদাররা ওনার অন্য কোথাও যেয়ে দোকানগুলো করতে পারেন এবং ওনাদের তো এটা রুজি রুটির ব্যাপার আছে, সেটা যাতে প্রশাসন দেখেন, এইটা আমি অনুরোধ করবো প্রশাসনের কাছে, এটাও দেখা।
আপনার নাম ডেজিগনেশন?
আমি মৌমিতা ঘোড়াই প্রধান, হলদিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি।
বলবো, দীর্ঘদিন এই বাজারটা চলছে, এর মধ্যে বাজার কমিটিও আছে চারটে। দীর্ঘদিন ধরে দোকানদারদের পয়সা নেওয়া হচ্ছে, সব নেওয়া হচ্ছে, তোলা হচ্ছে, কিন্তু এই যে পুনর্বাসনের আগে থেকে অনেক দিন থেকে বলছিল বাজার একটা ভেঙে নতুন করে বাজার হবে। এই রোডের উপর যারা রুজি রোজগার করছে, যাদের নিয়ে সংসার নিয়ে সংসার চলছে, এই ছশো সাতশো দোকানদার, তাদের একটা ভাঙলে কোথায় একটা যাবে বা কিছু, বাজার কমিটির কোনো উদ্যোগ নেই। বাজার কমিটি এর সারা জীবন খালি এই হবে সেই হবে। এখন এতগুলো মানুষ পরিবার দোকান ভেঙে দিলে ওই সব ছেলে পুলে নিয়ে দোকানদারগুলো কোথায় যাবে? পুনর্বাসনের কোনো চিন্তা ভাবনা নেই সরকারের, যাতে একটা ব্রজলাল চকে কোনো বাজার হয় বা কোনো এলাকায় অনেক খাস জমি পড়ে আছে, অনেক খাস জমি পড়ে আছে, সেই সব জমি অন্তত মার্কেট একটা হোক। এই সব মানুষ তারা আজকের ভেঙে দেবে, কোর্টের অর্ডার এসে গেছে, কিন্তু ভেঙে দিলে ওই সব মানুষের পরিবার নিয়ে হ্যাঁ ওরা ওদের চলবে কী করে, ওদের সংসার চলবে কী করে?
আপনি মূলত কাদের উদ্দেশ্যে বলছেন?
আমি আমি বাজার কমিটিকে বলছি আর এই দোকানদার ভাইদের জন্যেও বলছি।
প্রশাসনটাকে বলছেন না বাজার কমিটিকে?
এই যে এতগুলো দোকান রোডের ওপরে দেখছেন, আস্তে আস্তে দোকান তো ফুটপাতে চলে এসছে। যারা স্থায়ী দোকানদার তারা বাড়িয়ে বাড়িয়ে রোডে চলে এসছে। রোডে একটা খরিদ্দার দোকানে যাবে, সাইকেলটা তাকে রোডে রাখতে হয়, রেখে দোকানে যেতে হয়। দোকান বাড়িয়ে বাড়িয়ে রোডে চলে এসছে। দোকানদারদেরও বলছি, স্থায়ী দোকানদার এগুলো বলছি, আর যাদেরকে উচ্ছেদ করা হবে যে দোকানগুলো, ওই দোকানদারগুলো ছশো সাতশো পরিবার, ওরা খাবে কি? ওদের ওদের পুনর্বাসনের অবশ্যই দরকার। এতে সমস্ত বাজার কমিটি এবং প্রশাসনের কাছে আপত্তি করছি।
বাজার কমিটি কি বাজার কমিটি তাদের কাছে কি চাঁদা নেয়?
বাজার কমিটি দীর্ঘদিন আছে, তার পরিষ্কারের জন্যে দু টাকা পাঁচ টাকা তো তুলতেই হয়, এই তুলে তুলে টাকার কাঁড়িও হয়ে গেছে, কিন্তু বাজারের পায়খানা বলুন, পেচ্ছাপখানা বলুন, সব দিদি সরকার এসে এগুলো করছে। বাজার কমিটি থেকে কোনো উদ্যোগ নিয়ে কিছুই করা হয়নি।
কতগুলো বাজার কমিটি রয়েছে?
এইখানে চারটে বাজার কমিটি আছে, তার মধ্যে একটা সমন্বয় কমিটিও আছে।
বাজার কমিটিগুলোর নাম বলুন।
আমাদের এদিকে আছে বাপুজি বাজার কমিটি, আর আমাদের বাঁ সাইডে আছে নেতাজি বাজার কমিটি, মোটামুটি এদিকে আছে, এদিকের নামটা আমার ভুলে গেছি, ঠিক আছে, নেতাজি মার্কেট। আর এদিকের একটা ওই গান্ধীজির দু নম্বরে এ করে নাম দেওয়া আছে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত মণ্ডল, আমি এইখানে স্থায়ী বাসিন্দার। আমি চাই যে সব দোকানদার ভাইদের দোকান ভাঙবে, কিছু হলে একটা আশেপাশে জায়গা নিয়ে দোকান বাজার করে, বাজার এত গ্যাঞ্জাম, এ বাজার না সরালে মানুষের শান্তি ফিরবে না।
আমার বক্তব্য যে বদলালচক মোড় খুব জনবহুল এলাকা, মানুষের সুবিধার্থে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী বদলালচক মোড়ের দুই ধারে দোকান পরিষ্কার করি ওখানে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, মানুষ যাতে সুন্দরভাবে চলাফেরা করতে পারে আর এপার ওপার যেতে পারে, সেই ব্যাপারটা হাইকোর্টের নির্দেশকে কার্যকর করার জন্য আমি অনুরোধ করব এবং প্রশাসনকে বলবো যাতে এটা তাড়াতাড়ি সিদ্ধান্ত করে কাজটা করা যায়। এটা আমার সিদ্ধান্ত এবং আমার বক্তব্য।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম চন্দন কুমার সামন্ত, হলদিয়া পঞ্চায়েত সমিতির মেম্বার।
ব্রজলাল চক মোড়ে আমাকে প্রত্যেক দিনই আসতে হয়, যেহেতু ওই সংলগ্ন আমি বাড়বাজিতপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং চকদ্বীপা গ্রাম পঞ্চায়েতের চারবারের পঞ্চায়েত সদস্য। তাই অহরহ দেখতে পাচ্ছি যে ব্রজলাল চক মোড়ে ভীষণভাবে দুর্ঘটনা ঘটছে। তাই মোড়কে যদি সম্প্রসারণ করা হয়, সরকারি উদ্দেশ্য সফলের জন্য মোড় যদি বৃদ্ধি পায় এবং তাতে দোকানদারদেরকে একটু সরিয়ে দিয়ে যাতে মোড়ের সুন্দর ব্যবস্থা করা যায়, সেই দিকে যেন সরকার সেই দৃষ্টি আরোপ করেন। শুধু এটা করলে হবে না, কারণ যেসব দোকানদারগুলো আছেন তাদেরও যাতে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়, তারা যাতে দোকানদারি করে খেতে পারেন সেই ব্যবস্থাও করতে হবে সরকারকে।
আপনার নাম?
আমার নাম মিহির দাস,
কোথায় পঞ্চায়েত সদস্য?
আমি প্রধান শিক্ষক বাড়বাজিতপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয় এবং চারবারের পঞ্চায়েত সদস্য চকদ্বীপা গ্রাম পঞ্চায়েত।
না, দোকানদার হিসাবে বলবো, আমরা সরকারি জায়গায় আমরা বসবাস করছি। আমরা চাইব যে রাস্তা সম্প্রসারণ সত্যি দরকার, যেভাবে যানজট চলছে। কিন্তু আমাদের বক্তব্য থাকবে যে সরকার যতটা কাজ করবে ততটা ভাঙুক, এটা আমরা হচ্ছে যে সরকারের কাছে আমাদের আপত্তি থাকবে। আর যতটা যখন ভাঙবে তখন যারা যারা ক্ষতিগ্রস্ত হবে তাদের একটা পুনর্বাসনের দাবি থাকবে সরকারের কাছে। সরকারের পক্ষ থেকে কোনো অর্থও তোলা হয়নি, ওইভাবে কোনো টাকাও তুলিনি। আমরা আমরা আমাদের মতো করেই বাজার চলছি।
স্থানীয় পঞ্চায়েত কি জানিয়েছে?
স্থানীয় পঞ্চায়েত এতে অবগত।
আপনার নাম?
সনাতন মাইতি।
এই বাজার কমিটির কি নাম?
এই বাজার কমিটি হচ্ছে নেতাজি বাজার কমিটি, বজরাল চক।
দেখুন, মহামান্য হাইকোর্টের রায় মানে সেটা অবশ্যই মানতে হবে এবং সেটা আমরা মানতে বাধ্য নাগরিক হিসেবে, দেশের নাগরিক হিসেবে। কিন্তু আমরা তো এটাও জানি যে মহামান্য হাইকোর্টের যে রায়গুলো হয় সেটা সব সর্বতই মানুষের স্বার্থে এবং মানুষের সুবিধার্থে। তো আপনারা জানেন এই হলদিয়ার প্রবেশদ্বার প্রবেশদ্বার হচ্ছে হলদিয়া ব্রজলাল চক। এই ব্রজলাল চকে বেশ মানে হলদিয়ার যদি সবথেকে পপুলেটেড এরিয়া বলেন ব্রজলাল চকের এই প্রবেশদ্বার, কারণ এখান থেকে আপনি টাউনশিপ এবং এদিকে চৈতন্যপুর, কুকড়াহাটি এবং রানীচক সিটি সেন্টার এগুলো যাতায়াতের এই মানে এন্ট্রান্স রাস্তা। এখানে এই মোড়ে বেশ কিছু দোকান এবং থাকার জন্য প্রায়শই দুর্ঘটনা ঘটে এবং সেটাকে কেন্দ্র করেই মামলা হয়েছিল এবং সেটাকে হাইকোর্টের রায় অনুযায়ী এটাকে পরিষ্কার করার বা এটাকে ফ্রি করে দেওয়ার জন্য বলা হয়েছে। এবং যখন রায় হয়েছিল সেটা ভোট মানে ভোট সময়কালীন ছিল এবং ভোট সময়কালীন থাকার জন্য যাতে রাজনৈতিক ইস্যু না হয়, কোনো সমস্যা না হয়, সেই জন্য পোস্টপোন রাখা হয়েছিল। এবার নিশ্চয়ই ভোট চলে গেছে এবং মানুষের স্বার্থে, মানুষের সমগ্র মানুষের এলাকার মানুষের কাছ থেকে তাদের রায় নিয়ে এবং তাদের সঙ্গে আলোচনা করেই এই জিনিসটা করা হবে, যাতে করে কোনো জটিলতার সৃষ্টি না হয়।
তাহলে কি রাস্তা পরিষ্কার হচ্ছে?
হ্যাঁ, আমরা মানুষের সঙ্গে কথা বলবো, মানুষরা কি চায়, কারণ আমরা কখনোই চাই না যে মানুষের শান্তি শৃঙ্খলা বা মানুষের দৈনন্দিন মানুষের, যেখানে অনেকেই তো আছে যারা ব্রজলাল চক মোড়ে কর্ম করে খায়, তাদের যাতে কাজের কোনো বা তাদের যদি ইনকামের কোনো ব্যাঘাত না ঘটে, সেগুলো সমস্ত কিছু আলোচনা করে এবং আমরা ঊর্ধ্বতন যারা আছেন তাদের সঙ্গে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব।
নাম দেখে।
শেখ শামীম আক্তার, পূর্ত পরিবহন ও খাদ্য কর্মাধ্যক্ষ, হলদিয়া পঞ্চায়েত সমিতি।
এখন এই যে এনএইচ ফর্টি ওয়ান ভাঙার ব্যাপারে প্রশাসনের হেলদোল নেই, দিনের পর দিন একের পর অ্যাক্সিডেন্ট হচ্ছে, রাস্তার উপরে ফুটপাতে উঠে পড়ছে ফল দোকান, চা দোকান, লটারি দোকান, ভ্যান ট্যান করে দুর্ঘটনা দিনের পর দিন বেড়ে চলছে। মহামান্য আদালত অর্ডার দিলেন, ডিভিশন বেঞ্চের অর্ডার, যে আফটার ভোট এইগুলোকে সংস্কার করে রাস্তাটা যানজট মুক্ত করা হবে।
থানায় গিয়ে ওসিকে জানতে চাইলাম যে প্রসেসিং কি হচ্ছে। তিনি বলছেন এটা নিয়ে আপনাদের এত বেশি লাফালাফি কেন? আমি দুঃখিত যে একজন পুলিশ প্রশাসক বলছেন এটা নিয়ে এত লাফালাফি কেন, কি বলতে চাইছেন আমি জানি না। আর দিনের পর দিন এনএইচ ফর্টি ওয়ানও নোটিশ জারি করেছে দোকানদারদের কাছে, শুনেছি তোলার ব্যাপারে, কিন্তু আদৌ কি তোলা হবে না? কোর্টের অর্ডার মান্যতা দেবে না? মানুষ কি কোনোভাবে মুক্তি পাবে না? সুন্দর করে মানুষ রাস্তা ফুটপাতগুলো সব দোকান করতে গিয়ে বাস স্ট্যান্ড করছে, বাস স্ট্যান্ড নেই ব্রজলাল চোখ মোড়ে, সাইকে কোনো রকমের কোনো টোটো স্ট্যান্ড, কোনো স্ট্যান্ড কিছুই নেই। বর্তমান যারা এই দায়িত্বে আছেন প্রশাসনিক, তাদের কোনো হেলদোল নেই, দিনের পর দিন চলছে এবং গাড়ি ভর্তি বালির গাড়িগুলো দাঁড়িয়ে যায় রাস্তায়। সকালে দেখি সেগুলো থেকে তোলা তোলা চলে, এক শ্রেণীর একে দিয়ে তোলা তোলা চলে, দিনের পর দিন এই ঘটনা ঘটছে।
কারা তোলা তুলে?
আমরা দুঃখিত যে কেন এই ব্যবস্থা হচ্ছে না, মহামান্য কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও এগুলোকে কেন দিনের পর দিন চলছে, এই কথা আপনাদের সামনে বলতে চাই। আমি আশু যাতে মানুষ মুক্তি পায়, মানুষ যাতে স্বাধীনভাবে ফুটপাত দিয়ে চলতে পারে, সেই ব্যবস্থা গ্রহণের জন্য যেন প্রশাসনের মধ্যে একটা সাড়া পড়ে। এই রিপোর্টটা ডিএমকে জানানো হয়েছে, এসডিওকে জানানো হয়েছে, পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে, কিন্তু কোনো রেজাল্ট পাওয়া যাচ্ছে না। এটা দুঃখিত, অবাক।
কোথায় আটকে যাচ্ছে?
এখন আটকে যাচ্ছে মানে আমরা তো যথারীতি এনএইচ ফর্টি ওয়ান নোটিশ জারি করে দিয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার, এবং আমাদের তরফ থেকে সংবাদ মাধ্যম বিভিন্ন মাধ্যমের মাধ্যমে খবরটা প্রশাসনে পৌঁছে দেওয়া গেছে।
কি স্বার্থ?
আছে আমি জানি না কেন প্রশাসন এটা নিয়ে হেলদোল নেই, কিসের জন্য কিসের মোহে, সেটা বলার অপেক্ষা রাখে না, সেটা আপনারা উপলব্ধি করতে পারবেন। দিনের পর দিন একটা অরাজক অবস্থা তৈরি হয়েছে, যানজট হয়ে যাচ্ছে, কোনো নেই, বুঝে নিতে হবে। আমার ওটা বলা সম্ভব নয় কে তুলতে পারে, কারা এইগুলো যানজট করে, যারা এই যানজটের প্রতিবাদী প্রশাসন, তারা তাদের মধ্যে কে তুলে কি করে স্পেসিফিক আমি নাম বলবো না, সেটা আপনারা বুঝে নেবেন। এইভাবেই চলছে নিত্যদিন। হ্যাঁ, এর একটা অবসান হোক, খুব তাড়াতাড়ি এর রিমুভাল চাইছি।
আপনার নাম?
আমার নাম আলোক রঞ্জন দাস, আমি সমাজসেবী এবং প্রাক্তন শিক্ষক, দক্ষিণ চক হাই স্কুল।
পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।